ভালো থেকো সুখে থেকো, যাবার বেলায় বলি মাগো ভালো থেকো সুখে থেকো, ভাড়া সমর বলি। আমি যে মায়া তোমার পাগল ছেলে, লোকে আমায় পাগল ছাগল, কত কি যে বলে মা, কত কি যে বলে মা, মানুষ হয়ে ফিরবো ঘরে, শপথ করে বলি মা, শহরে মা চলি মা, শহরে মা চলি মা, শহরে মা চলি।
गाड़ी संख्या 22387 Black Diamond Express Howrah Dhanbad 2 पर आ चुकी है। May I have your attention please? Train number.
ভাবছি ভাবছি আমি তো গ্রামকে ছেড়ে চলে যাচ্ছি গো, তাই তাই মা বাবার জন্য বড় কষ্ট হচ্ছে যে।
আরে ওসব কথা এখন থাক না, দেখবি সব ঠিক হয়ে গেছে। এখন চলো, ট্রেনের সময় হয়েছে।
হ্যাঁ গো যাচ্ছি গো যাচ্ছি, কিন্তু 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 আমার বাবা মার জন্য বড় বড় মনটা কুগাইতে গো।
আমার দাদা দাদা যদি বাবা মায়ের উপরে কোনো অত্যাচার করে তখন কি হবে গো? হ্যাঁ
ওসব কথা থাক না, ওসব নিয়ে কেন চিন্তা করছো? এখন তুমি চলো না, ট্রেনের সময় হয়ে এসছে, ট্রেন ছেড়ে দেবে।
কোয়েল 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 কোয়েল, আর একটু দেরি করে এলে তো ট্রেনটা হুট করে চলে যেত গো, তোমার সাথে আমার দেখাই হতো না।
কি করবো বলো, আমি তোমার জন্য খাবার বানাতে গেছিলাম, খাবার বানাতে গিয়ে তো দেরি হয়ে গেল। শোনো, এই নাও ধরো খাবারটা নাও, এখানে বসো বসো বসো, এখানে বসো বসো
সিধু, তোমরা কথা বলো, আমি ট্রেনের সময়টা জেনে আসছি।
বসো। এ নাও, তুমি একটু খাবার খেয়ে যাও। আস্তে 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 খাও, আস্তে আস্তে। আর এই নাও, এই বাদ বাকি খাবারটা তুমি এক কাজ করো, রেখে দাও, ট্রেনের সময় পেলে খাবারটা খেয়ে নিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখো, তুমি যদি আমাকে এভাবে চোখের জল দিয়ে বিদায় করো, আমি কি করে শহরে যাই বলি বলো তো? কেন না কোয়েল, কেন না গো?
ঠিক আছে, আমি কাঁদছি না, আমি কাঁদছি না, আমি এরকম চোখের জল মুছে দিচ্ছি। কিন্তু একটা কথা সিধু, তুমি তাড়াতাড়ি ফিরবে, তোমার জন্যেই আমার এই শূন্য স্মৃতিটা শূন্য হয়ে থাকবে।
বলো।
তোমার হাত থেকে আমি এই সিঁদুর পরে আমার স্মৃতিটা আমি রাঙাবো। তুমি ঠিক টাইম মতন আসবে কিন্তু সিঁদুর, ঠিক টাইম মতন আসবে। নাও খাবারটা ধরো, ধরো।
সিধু, ট্রেনের সময় হয়ে এসছে, সিধু চলো চলো, ট্রেন ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি গো, যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আচ্ছা, এ বুঝি তোমার কোয়েল, ও যাকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আমার ভালোবাসা গো, ভালোবাসা।
আচ্ছা, শহর থেকে ফিরে এসে কি বিয়ে করবে বুঝি?
হ্যাঁ হ্যাঁ, দেখলে না, দেখলে না, আমাকে আমাকে কোয়েল কি বললো? বললো শহর থেকে ফেলে এসে আমি ওকে বিয়ে করব, আমি আমি নিজের হাতে আমি ওর চিঠিতে রাঙিয়ে দেবো।
আচ্ছা, এসব কথা এখন থাক, ট্রেন ছেড়ে দেবে, চলো জলদি চলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আসছি কোয়েল। আর তোমাকে আমি একটা কথা বলছি গো, তুমি মন দিয়ে শুনো। আমি থাকছি না তো, আমার বাবা মাকে একটু নজর রাখো গো। আমি তো থাকছি না, কে দেখবে বলো? আমি তো তোমার উপরে ভরসা করে যেতে পারছি গো। আমার বাবা মাকে তুমি দেখো গো। হ্যাঁ।
সিধু,
বন্ধু আমার নাম প্রেম মেরে বন্ধু আমার নাম মনে রেখো। আসবো ফিরে আমি আবার, আসবো ফিরে আমি আবার, মিলব দুজনে। বন্ধু আমার নামটি মনে রেখো, বন্ধু আমার নামটি মনে রেখো, বন্ধু আমার নামটি মনে রেখো।
Dhanbad has arrived on platform number 2. गाड़ी संख्या 2 3 8 7 Black Diamond Express, Howrah Dhanbad 2.
La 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 la
মা, তোমাকে আমার খুব মনে পড়ে মা, তাই তো শুধু বলতে ইচ্ছা করছে, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হয় না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হয় না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি।
মাগো তোমায় আমি যতবার দেখি, মাগো তোমায় আমি।
মা রে, আজ তো সেরকম কোনো পেশেন্ট পত্র নেই, তোর সঙ্গে ভাবলাম একটু কথা বলে নি। পেশেন্ট পত্র সেরকম নেই, আমি ভাবলাম
বাপি তুমি
হ্যাঁ আগে এলাম। সরি,
বাপি শহরের পড়াশোনা করে আমি এখানে চলে এসেছি।
হঠাৎ করে চলে এলি। হ্যাঁ, তুই শহরে পর চলে এসেছিস তো, তা বড় হলে চলে এলি, এবারে তো বিয়ের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ বাপি, তুমি আমাকে এত ভালোবাসো বাপি, তুমি আমাকে এত ভালোবাসো যে তুমি ছোটবেলা থেকে আমাকে গ্রামে রেখেও মাত্র দুদিন হলো গ্রামে এসছে, এর মধ্যে আমি তোমার কাছে বোঝা হয়ে গেলাম বাপি।
না রে মা না, তোর মা থাকলে হয়তো এই কথাগুলো তুই মাই বলতো, কিন্তু মা নেই তো কি করবি?
কি বলছো বাপি, আমার নিজের বাড়ি? আরে সেটা তো তুমি আমার নিজের বাড়ি, কি বলছো তুমি বাপি নিজের বাড়ি?
হ্যাঁ মা, হ্যাঁ। না, বাপের বাড়িটা হচ্ছে পর, শ্বশুর বাড়িটা তো আর নিজের বাড়ি।
বাপি, যে মেয়েরা তাদের বাপের বাড়িতে জন্মায়, আস্তে আস্তে বড় হয়, সেখান থেকে পড়াশুনো শেখে, কিন্তু মেয়েদের সেটা আসল বাড়ি নয়, সেটা হচ্ছে পরের বাড়ি। সেই মেয়েকে তার বাবা মা বিয়ে দিয়ে দেয় অচেনা একটা পুরুষের সাথে। সেই মেয়েটা ভাবলো হ্যাঁ এটা বুঝি আমার বাড়ি, কিন্তু না, সেটা তার বাড়ি নয়, সেটা হচ্ছে তার শ্বশুরের বাড়ি, মেয়েটার বাড়ি নয়। তারপর আস্তে আস্তে হয়তো দিন যেতে যেতে তার শ্বশুর শাশুড়ি একদিন মারা গেল। তখন সেই মেয়েটা ভাবলো এবার হয়তো এটা আমার বাড়ি, কিন্তু না, সেটা তার স্বামীর বাড়ি, মেয়েটার বাড়ি নয়। তারপর হয়তো কালোর চক্রে একদিন তার স্বামীও মারা গেল। মেয়েটা ভাবলো এটা আমার বাড়ি, কিন্তু না, সেটা তার সন্তানের বাড়ি, তার বাড়ি নয়। আমাদের এই ভারতবর্ষের রাজনৈতিকের মধ্যে 33% মেয়েদের সিট একেবারে ফাঁকা, কিন্তু সারা ভারতবর্ষের মেয়েদের জন্য একটাও বাড়ি নেই, নিজের বাড়ি নেই বাপি, নিজের বাড়ি নেই।
কিন্তু মা, আমি তো তোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য শহরে পাঠিয়েছিলাম, তাহলে তুই কি বলতে চাস সেখান থেকে তুই এক্সট্রা কিছু শিক্ষা আসিসনি?
নিশ্চয় শিখেছি বাপি, তুমি এত টাকা পয়সা খরচা করে আমাকে তুমি শহরে পাঠিয়েছো, আর এক্সট্রা শিখবো না? নিশ্চয় শিখেছি বাপি, নিশ্চয় শিখেছি।
দেখো না বাপি, আমাদের গ্রামে ABCD অবাক অ সেটা শহরে গিয়ে পাল্টে যায়। সেখানে যেমন গ্রামে আমাদের ABCD অবাক অ শেখায়, সেটা শহরে গিয়ে আমরা সেটা মদের নেশায় পাল্টে দিই। যেটা আমাদের গ্রামের মা বউরা ঘোমটা নিয়ে চলে, সেটা শহরে গেলে আমরা উচ্ছৃঙ্খলতার আবচরে মাঝখানে পড়ে যাই। যেটা আমাদের গ্রামের মানুষেরা আমাদের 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 কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নজরুল গীতি যারা সে গান লিখেছে, সেটা হয়ে যায় শহরে অর্কেস্ট্রা। বাপি, আমি তো শিখেছি বাপি, আমি সেখানে গিয়ে অনেক কিছু শিক্ষা শিখেছি বাপি।
আচ্ছা মা, আমি তোকে শহরে পাঠিয়ে খুব অন্যায় করেছি? হ্যাঁ বল।
করেছো বাপি, করেছো, অন্যায় করেছো। তুমি তোমার স্নেহ ভালোবাসা মমতা থেকে আমাকে বঞ্চিত করেছো বাপি, বঞ্চিত করেছো।
না রে মা না, আমি কোথাও
কি হলো বাপি বলো? বললাম তো যে গ্রামে যে শিক্ষা আছে সেটা শহরে গিয়ে নেই। আমাদের গ্রামে অবাক অ ABCD সেটা শহরে গিয়ে পাল্টে যায় বাপি। আমি তো তোমাকে আগেই বললাম, বলো।
বলছি হ্যাঁ রে মা, এবার তো তাহলে তুই কি বলতে চাস? ওই শহরে শিখে যা শিখে এসেছিস সেটাকে গ্রামে শেখানো ঠিক নয় বল? হ্যাঁ
তুমি আমাকে এত কষ্ট করে যে শেখালে বাপি, সেটা কি কখনো বাজে যেতে পারে? তুমি এত এক্সট্রা শেখানোর জন্য টাকা পয়সা খরচা করলে আমি কি এক্সট্রা শিখতে পারি না বাপি? নিশ্চয় আমি এক্সট্রা শিখি। বলো বলো বাপি, বলো।
বলছি শোন, আমি না এক কাজ করি, আমি তোর গ্রামীণ সভ্যতার শাড়ি পরে তোকে আমি দেখতে চাই।
সত্যি বাপি, তুমি একদিন দেখবে, তুমি একদিন দেখবে আমি এই সমস্ত মডার্ন পোশাক ছেড়ে দিয়ে, তুমি আজকে আশ্চর্য হচ্ছ তো, একদিন গ্রামে সবাই আশ্চর্য হবে আমি যেদিন কি মডার্ন পোশাক ছেড়ে দিয়ে আমি শাড়ি পরবো।
সত্যি তুই তুই শাড়ি পরবি?
হ্যাঁ বাপি, হ্যাঁ। আমি শহর থেকে এসে আমি গ্রাম উচ্ছৃঙ্খল এখন ছিলাম। আমি কেন এরকম করছিলাম জানো বাপি? আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ মাধ্যমিক পর্যন্ত গ্রামের স্কুলে পড়িয়ে তারা পাঠিয়ে দেয় বিদেশে, কি না ছেলে পড়াশোনা করে চাকরি করবে। কিন্তু না বাপি না, তারা যখন সে বিদেশ থেকে ফিরে আসে তখন তারা তাদের বাবা মা গ্রামের কাউকে চেনে না। তারা বিদেশে গিয়ে তারা সেখানে নিজেদের মৌজ মস্তি করে, নিজেদের পছন্দ মতন মেয়েকে বিয়ে করে তারা গ্রামটাকে ভুলে যায়, তারা গুরুজনদের ভুলে যায়। সেই জন্যই তো আমি শহর থেকে এসে আজকে এইরকম পোশাক পরে গ্রামের সামনে উচ্ছৃঙ্খল ভাবে হেঁটে চলে বেরিয়ে আমি শিক্ষা দিতে চাই যে বাপ মা তার সন্তানদেরকে গ্রামে পড়াশোনা করাও, শহরে গিয়ে তাদের জীবন শেষ করে দিও না, দিও না।
হ্যাঁ রে মা, হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। আমি যদি তোর থেকে বড় না হতাম না, আমি তাহলে তোকে পাশে প্রণাম করে বলতাম।
বাপি,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শোনো না, বলছি যে আমি না তোর বিয়ের ব্যবস্থাটা আমি পাত্র দেখে শুরু করে দিই, কি বলিস?
কেন বাপি? আমি আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কতখানি খুশি হতো বলো তো বাপি। আমার আমার আজকে খুব মনে পড়ছে আমার মায়ের কথা বাপি। আচ্ছা বাপি, তুমি সত্যি করে বলো তো বাপি, সত্যি করে বলো তো, আমার মাকে সত্যি সত্যি হার্ট অ্যাটাক হয়ে মারা গিয়েছে তো?
তুই কি আমাকে সন্দেহ করছিস মা? আর এর আগে তো তুই আমাকে কখনো এই কথা জিজ্ঞেস করিসনি। তুই কি আমাকে সন্দেহ কর?
না, আজকে হঠাৎ করে মায়ের কথা খুব মনে পড়ছে তো তাই তোমাকে জিজ্ঞেস করছি বাপি। মাকে আমি খুব মিস করছি বাপি, খুব মিস করছি।
আহারে মা আমার কাঁদছে গো, কাঁদার কথা, কাঁদার কথা। আজকের দিনে তোর মায়ের কথা মনে পড়লে আমার এই দু চোখ দিয়ে গল গল করে জল পড়ে আসছে না। তোর তো নিজের মা। মা কাঁদিস না, মা তো কাঁদিস না, পৃথিবীতে কারো মা চিরজীবন বেঁচে থাকে না রে মা। ও দাদা, তুমি কিছু কথা বলছো না কেন?
এই পামেলা, আচ্ছা আমরা চল যাই।
আরে দাদা গো দাদা, তোমার সাথে আমার কিছু প্রাইভেট কথা আছে।
ঠিক আছে বেশ, তাহলে তোমরা দুজনে কথা বলো, আমি না হয় বাড়ির ভেতর যাচ্ছি। ঠিক আছে বাপি, আসছি।
হ্যাঁ, এই কি এখন কি কথা হচ্ছে বল, তাড়াতাড়ি বল, আমার সময় নেই।
মনে নেই নাকি নেকা? আজকের দিনে তারিখটা কি তোমার মনে নেই নাকি গো? হ্যাঁ মানে তোমার বৌদি অত সতী লক্ষ্মী বউটার মরণ দিন মরণ দিন। হ্যাঁ বলে আজকের দিনে তো তোমার কাছে কিছু চাই গো দাদা। ও দাদা বলো না, দেবে না দাদা? বলো না দাদা।
আমি আর তোকে কি দিতে পারি বলতো? একটা একটা করে সব সম্পত্তি আমি তোর নামে লিখে দিয়েছি, আমার কাছে আর কি আছে?
আজও লেখাবো গো দাদা, আজও লেখাবো।
কি লেখা আমি?
তোমার এই বাড়িটা, এই বাড়িটা আমার নামে লিখে দাও না।
না, আমার শেষ সম্বলটুকু তুই কেড়ে নিস না রে, আমার শেষ সম্বলটুকু তুই কেড়ে নিস না। আমাকে আমাকে আরো মিথ্যে বলিস না।
আরে ও চম্পা চামেলি ঢমনা রে বুবা, ঢোল বাজালো, ঢোল বাজা। না না না, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। দেখছিস একটা দাদা ভাই সিরিয়াস আলোচনা চলছে, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। একা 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 বলে ও দাদা, বলে লিখে দাও না গো দাদা,
না, আমাকে আর লিখতে বলিস না, না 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 না, আমাকে আর লিখতে বলিস না।
একটা ছোট্ট সই করে দাও না দাদা, দাও দাদা, লিখে দেন না রে দাদা। এই তো লিখে দে, লিখে দে।
আমাকে আমাকে আর একটা একটা করে সব সম্পত্তি ছিনিয়ে
এইখানটায় নিচটা। আরেকটা, আরেকটা এখানটা।
আমি আমি সব সম্পত্তি আমি আমি তোর নামে, তোর নামে।
আমার দাদাকে এভাবে হা হা করে কাঁদতে দেখে আমার কষ্ট হয় না, বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। আরে হারামি হলেও আমি তো মানুষ নাকি গো দাদা? আরে রক্ত মাংস তো আমার শরীরেও আছে নাকি লো? কি বলছো গো দিদি?
না গো দাদা না, এই বাড়িটাই তোমার শেষ সম্বল নয় গো দাদা।
এর চেয়েও একটা অমূল্য রতন তোমার কাছে আছে দাদা, আর সেটা সময় হলেই আমি ঠিক ছিনিয়ে নেব।
এই এই হতচ্ছাড়া, আমার কাছ থেকে গুনে গুনে টাকা নিয়ে এখানে বসে ছেলে নাচানো হচ্ছে।
বলি ও মাসি, হঠাৎ করে এই বয়সে এত উত্তেজিত হওয়া ভালো নয় মাসি, এতে প্রেশার বাড়ে, প্রেশার বাড়ে, প্রেশার বাড়ে, থাইরয়েড বাড়ে, কোলেস্ট্রল বাড়ে।
মাসি, ওই মহারানী তো ঠিক কথাই বলেছে। ও যখন তোমার দায়িত্ব নিয়েছে না, তখন
এই চুপ, ঝাঁটা মারি তোর মুখে আমি ঝাঁটা মারি। বলি কবে হবে আমি মরলে ওই লতার সংসারটা চোখের সামনে ভেসে যাক, সেটা দেখার জন্য তোদের এই মহারানী আমার কাছ থেকে যখন যা চেয়েছে আমি তাই দিয়েছি। এমনকি ওই বাগদি পাড়ার কচি বউটাকে ফুসলে এনে আমি ওর হাতে তুলে দিয়েছি। মা গো মা, আমি আগে জানতাম না, পরে দেখলাম কিনা সেই মেয়েটাকে নিয়ে গিয়ে কলকাতায় বিক্রি করে দিল গা।
তোমার বয়সটা একটু বেশি হয়ে গেছে মাসি, তা না হলে
তোমাকেও আমি কলকাতার বাজারে বিক্রি করে দিতাম।
না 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 মাসি, কিচ্ছু বলেনি। বলছিলাম তোমার কথা মতো লতার সংসার ভাঙার খেলাটা আমি শুরু করে দিয়েছি মাসি। এতদিনও শীতটা মায়ের বলেছিল বলে তো কিছু করতে পারিনি গো মাসি। হ্যাঁ গো হ্যাঁ, এবার আমি এক ঢিলে দুই পাখি মারবো গো মাসি, এক ঢিলে দুই পাখি।
এক ঢিলে দুই।
হ্যাঁ গো মাসি, এক ঢিলে দুই পাখি। একদিকে লতার সংসারটাও ভাঙবে, আর অন্যদিকে আমি কোয়েলকে ওই কলকাতার বাজারে।
তোমার প্ল্যানটা বলো তো কিরানি, তোমার প্ল্যানটা সব বাইরে বাইরে সব শুনলাম।
শুনলি? হ্যাঁ, তাহলে ভালো করে শোন। কোয়েল সোনা প্রতিদিন বাগানে ফুল তুলতে যায়, আর কালও যাবে। আর আমি সুশান্তকে কোয়েল সোনার পিছনে
লেলিয়ে দিয়েছি।
সুশান্ত কোয়েল সোনাকে ওই ফাঁকা বাগানের মধ্যে ধর্ষণ করবে। আর আমি আর মাসি গ্রামের লোকজন থেকে এই ব্যাপারটা দেখিয়ে দেবো। গ্রামের লোক ওই কোয়েলকে বদনাম দিয়ে গ্রাম ছাড়া করতে চাইবে। আর এই বদনাম সহ্য করতে না পেরে কোয়েল হয় বিষ খাবে,
না হয় নদীতে ঝাঁপ দিবে।
আমি তখন কোয়েল সোনা
ম্যাচ করে।
ম্যাচ করে দেবো।
সত্যি আমি অনেক ঢ্যামনা দেখেছি, কিন্তু তোর মতো ঢ্যামনা আমি জীবনে দেখিনি আর দেখবো না।
দেখবেও না গো মাসি, দেখবেও না। মাকড়সা, মাকড়সা গো মাসি, আমি হলাম একটা বিষে ভরা লাল মাকড়সা। আমার লালাতে এই সমাজ সংসার মানুষের মনে জ্বালা ধরে যাবে গো মাসি। সে নয় সব বুঝলাম, এতে তোমার লাভ হবে, কিন্তু আমার কি লাভ হবে?
এই পশ্চিমবঙ্গের পুলিশ শুধু লাভে দেখে না, আর কিছু দেখে না। আরে টাকা টাকা দেয় না রে, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।
দিচ্ছি দিচ্ছি গো মহারানী, দিচ্ছি। এই না পুলিশ বাবু, এটা 50,000 টাকা আছে। হ্যাঁ, আর কাজটা হয়ে গেলে আরো পেয়ে যাবেন 50,000 টাকা। কি বলো মহারানী?
দেখ দেখ,
বাহ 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 বাহ, কলকি বিক্রি করে তোমরা পাবে 5 লাখ টাকা, আর আমার বেলায় শুধুমাত্র 1 লাখ।
কম বল না। হ্যাঁ দাম না। ও মাসি, দিন দিন ছেলেটা কিন্তু লোভ হয়ে যাচ্ছে মাসি।
ওটা তোমাদের ব্যাপার, তোমরা বোঝো, ওর মধ্যে আমি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি শুধু দেখতে চাই ওই পরিবারটার।
দেখাবো। এবার আমি ধ্বংসের সিংটাই দেখাবো। দুটা পায়ে পড়ছি, আমরা কিছু করতে পারিনি গো মাসি। এবার যাও এ মাসি, তাড়াতাড়ি, বেশি দেরি করো না, তাড়াতাড়ি খেয়ে দে ঘুমিয়ে পড়ো গা, কারণ সকালে উঠে
বল রে।
মহারানীটা ঠিক ঠিক কোথায় বলেছে গো মাসি? তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে গিয়ে, কারণ সকালে উঠে আবার কাজে লেগে যেতে হবে। তাই বলো নাকি মহারানী?
মাসি গো, আমি হলাম সালা একটা ককটেল মাল। চাণক্যের বুদ্ধির সাথে মির্জাফরের সন্তানে মিশিয়ে শকুনের চাল দিয়ে কাল থেকে শুরু করব ষড়যন্ত্রের ম্যাচ। যে ম্যাচের চেয়ারলিডার হবে এই মাসি, আর আম্পায়ার হবে ওই পুলিশ ইন্সপেক্টর। আর তুই কি হবি সাথী?
আমিও ম্যাচটাই না হয় গোটা ম্যাচটা ফিল্ডিং।
আমি হব ম্যান অফ the match.